Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর এই দেখো রেডি হয়েছি, এখন যাব মেলাতে। তো মেলাতে পরপর প্রথম দুদিন গিয়েছিলাম, আর নন্দিনী গিয়েছিল তিন দিন, ওর বাবার সাথে একদিন, আমি সেদিন আর যাইনি। তারপরে তো এই যে দেখো নন্দিনী আমি রেডি হয়ে গেছি, আর তারপরে বেরিয়ে পড়েছি দুজনে। তো আমাদের বাড়ি থেকে মেলা কিন্তু বেশি দূর ছিল না, একদমই কাছেই, মানে ভেতরে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে দুজনে চলে গেছি। আর এটা এই ছবিটা তুলেছি একদম রেল লাইনের উপরে দাঁড়িয়ে। তারপরে তো দেখো এই যে রেল লাইন পার হয়ে চলে গেলাম মেলার ভেতরে। আর এইদিকে দোকানপাটগুলো সব খাবারের দোকান, জিলিপি এটা ওটা। তো এখন আস্তে আস্তে আমরা ভেতরের দিকে প্রবেশ করব। তো চলো তোমরা কিন্তু সবাই পুরো ফুল ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না, আশা করি অনেক ভালো লাগবে। তো চলো let's go, তোমরা ভিডিওটা দেখতে থাকো। কারণ আজকে কি হয়েছে বলো তো, এই ভিডিওর তো মানে চারিদিকে তো বুঝতেই পারছো গান এটা ওটা মিউজিক হচ্ছে, ভয় মানে মিউজিক তো দেওয়াই যাবে না, আর এই জন্য নিজের ভয়েসেই করতে হবে। আর আগেও অনেকবার দিয়েছিলাম, তো অনেক সমস্যা হয়ে যায়, তো সেই জন্য। আর দেখো আমি ভিডিও এডিট করছি, আর ওই দিকে এখন বাজে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। আর নন্দিনী নন্দিনীর বাবা দুজনে কি করছে দেখো, তো শুনতেই পাচ্ছ। আর তারপরে তো দেখো এই যে এক এক করে সব দোকান। আর মানে মেলাটা তো আর একদম ছোট না, ছোট এরিয়া নিয়ে না, অনেক অনেক ভীষণ বড় এরিয়া, জানো না, সে ঘুরে শেষ করা যায় না, এগুলি সেগুলি খাবারের গলি, মানে প্রচণ্ড বড় একটা এরিয়া নিয়ে মেলাটা। তো পরপর সব দোকানে দেখছি আজকে কিন্তু অনেকটাই মানে মোটামুটি ভিড় হয়েছে। তো শুনেছি সানডে যেদিন মানে আগের দিন গেছে, তো সেই দিন মানে একদম পা ফেলাই যাচ্ছিলো না, যেহেতু রবিবার ছিল সানডে, তো সেদিন কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছিল, তো প্রচণ্ড ভিড়। আর এবার আমরা আমি ভাবছি কি একটু মানে এসেছি যখন তো মন্দিরটাও দর্শন করে নিই, তো চলে এলাম। আর এখন মন্দিরের এই পান্থশালা, এটা পান্থশালার পাশ দিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। মন্দিরের দিকে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো নন্দিনী এদিকে আসবেই না, তো ও এদিকটা ভিড় হয় বলে আসতে চায় না। তো এই যে দেখো এদিকে কিন্তু আজকেও মানে দেখেছি দল ঢুকেছিল, সামনে হচ্ছে ডাঙ্কা বাজাচ্ছে। তারপরে এই দিকটা দেখো মোটামুটি ভালোই ভিড় আছে। আর মন্দিরটা তো দেখেছো, তো আজকে মোটামুটি কম। তো আমার সাথে সাথে তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই মন্দিরটা দর্শন করে নিও। আর ভেতরে তো যেতে পারলাম না, তারপরে তো দেখো মন্দির দেখা হয়ে গেছে। তো এবার ভাবছি নন্দিনীকে বলছি চল এবার একটু পুকুরের দিকে যাই। তো এবার যাব ভাবছি পুকুরের দিকটায়। আর এইখানে দেখো এইখানে চলে এসেছি। তো তো দেখো নন্দিনী তো পরপর এটা ওটা কিনেই যাচ্ছে কিনেই যাচ্ছে, তো বেশি দামের কিছুই কেনেনি। আর আমিও তেমন কিছুই মানে তেমন কিছুই কি আমি শুধুমাত্র একটা কানের কিনেছি। আর এইখানে দেখো চশমা, টুপি, তো কী নেই এই মেলায়। তারপরে তো দেখো চলে এসেছি এই দেখো তোমার সেই পুকুরটায়। এই পুকুরটা তো জানো খুবই বিখ্যাত পুকুর। আর এই পুকুরটার চারিদিকে এত সুন্দর, ভীষণ ভালো লাগে। আর এই যে সেই শ্রী শ্রী প্রমথরঞ্জন স্মৃতির মন্দিরের সেই দেখো এই যে মন্দিরটা, তো এখান থেকে একটু ভিডিও করলাম। আর তারপরে এই যে দুজনে হাঁটতে হাঁটতে যাচ্ছি ওইদিকে, মানে এবার আবার মেলার ভিতরের দিকেই যাব। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো অবশ্যই কিন্তু লাইকটা দিতে ভুলে যেও না, ঠিক আছে? তো এই যে দেখো এবার চলে এসেছি এই দোকানে। তো নন্দিনী এই দোকান থেকে কি যেন একটা কিনবে, ও তো যা দেখে তাই ওর কিনতে ইচ্ছা করে, মানে যা দেখছে কোনো কিছুই বাদ যাচ্ছে না। তো ও দেখেছে এখানে রোনাল্ডো, এই দেখো, তো বলছে রোনাল্ডো রোনাল্ডো কিনবো। আর রোনাল্ডোর দাম যেন কত, চারশো না পাঁচশো টাকা। আমি বলছি ধুত, এই রোনাল্ডো চার পাঁচশো টাকা দিয়ে কিনে কী হবে? তো ওকে বোঝালাম। তারপরে তো এখান থেকে চলে এলাম এই যে সুন্দর সুন্দর চেন, তারপরে চলে এলাম এই দেখো। আর মেলার মাঠে ভিডিও করলে নিজের ছবিগুলো সে কেমন একটা ওঠে আলোতে, দেখো খুব একটা ভালো হয়নি। আর তারপরে তো আবার চলে এলাম এই গলিতে, মানে কত গলি গলি অলি গলি শেষ হয় না। আর হরেক রকম মাল আছে নানান আইটেমে, চল্লিশ পঞ্চাশ তিরিশ কুড়ি। তো এই যে দেখো আবার বলছে এখান থেকে একটা টেডি বিয়ার কিনবে। আমি বলছি তোর বাড়িতে যা টেডি বিয়ার আছে তাই দিয়েই দোকান দেওয়া যাবে। ও মানে বাড়িতে থাকলেও তারপরেও কিনতে চাইবে। আর যত বায়না মানে আমার সাথে এলে, ওর বাবার সাথে এসেছিলো সেদিন তো যা যা কিনেছিল তোমাদের তো সব দেখিয়েছে। তারপরেও আবার মানে আজকেও কিনেছে, সেগুলো আর ভিডিও করা হয়নি, পরে একদিন ভিডিওতে কি কিনেছে তোমাদের দেখিয়ে দেবো। তো আজকে আর বেশি টাকার কিছু কেনা হয়নি। তো তারপরে দেখো এই যে এই ফুলের দোকানে চলে এসেছি। আর তারপরে তো দেখো মানে একটার পর একটা দোকান। আর দেখো আমি এডিট করছি, আর একটু পরেই বারোটা বাজবে, মানে বারোটা বাজলেই তো ফার্স্ট এপ্রিল, আজকে নন্দিনীর বার্থডে। তো এখন বাজে প্রায় পৌনে বারোটা, আমি ভিডিও এডিট করছি।
আর এই দেখো কত সুন্দর সুন্দর জিনিস, দেখলেই তো কিনতে ইচ্ছা করে, সে তো আমারও ইচ্ছা করে। আর কি কথা বলছে, ঘরে দরজা আটকেছে, ওর বাবা এত জোরে কথা বলে তারপরেও শুনতে পারা যাবে এরকম একটা ব্যাপার। তো দেখো তোমরা তো দেখে বুঝতেই পারছো মেলাতে তেমন কিন্তু খুব একটা মানে ভিড় নেই। আর এখানে দেখো ব্যাগের দোকান, তারপরে ফুচকা। তো ভেবেছিলাম একটু মরণকূপে উঠবো, কিন্তু আমি আর নন্দিনী গেছি তো দুজনে অনেক উঁচুতে উঠতে হবে, ভয় লাগে, সেই জন্য আর উঠিনি। তো দেখি আবার, আর তো মনে হয় হবে না, আজকাল দুদিন ছুটি, তারপরে তো বুধবার থেকে স্কুল শুরু হয়ে গেলে আর মেলাতে আর আসাই হবে না। তো তারপরে তো চলে এলাম দেখো এই দোকানে, এই দোকান থেকে এই যে কি একটা পেন কাউচি উপরে থাকে, তো এখানে সেইটা নিল। এই দেখো তারপরে আবার এসেছে এই যে আর একটা আবার এই টেডি বিয়ারের দোকানে। তারপরে চলে এলাম এই দেখো প্রায় দু ঘন্টা দুই ঘন্টা মতো ধরে শুধু এই অলিগলি সেই অলিগলি ধরে যাচ্ছি, কিন্তু তারপরেও অনেক দোকান বাকি ছিল, সব জায়গা ঘুরতে পারিনি, কারণ নন্দিনীর বাবা আবার আটটার সময় নিতে আসবে বলেছে, তো আটটা প্রায় বেজে গেছিলো, তো সেই জন্য আর পুরো সব জায়গায় যেতে পারিনি। তো এই যে দেখো কিনেছে, আর এইখানে দেখছো এই যে পাখাগুলো ঝোলানো, তারপরে এই যে একটা পেন মানে পেন্সিল, তো এই পেন্সিল নিয়েছে আবার একটা। আর আমিও নিয়েছিলাম একটা পাখা নিয়েছিলাম, যে ব্যাগের ভেতরে পাখাটা রাখতে হবে সব সময়, কারণ যা গরম স্টেশনে বসে থাকি, মাঝে মাঝে স্টেশনে কারেন্ট থাকে না, তো সেই জন্য একটা ছোট পাখা কিনেছি কুড়ি টাকা দিয়ে, আর কুড়ি তিরিশ এইসবই বেশি। তো দেখো এই যে আর কি বলবো, কথা বলতে বলতেই আমার তো এখন আর ফ্যান তো চালাইনি, এডিট করছি, ভীষণ গরম ভীষণ। আজকে বাড়িতে আছি কি মানে বেশি একটা গরম নেই, যেই মেলাতে গেছি প্রচণ্ড গরম মেলার ভেতরে, জানি না এরকম কেন। আর তারপরে তো দেখো এই দোকানে চলে এলাম, আর এই দোকান থেকে নিয়েছিলাম আমি একটা কানের, তো শুধুমাত্র কানেরটাই নিয়েছি, তো তোমাদের অন্য একদিন দেখাবো কি কানেরটা নিয়েছি। আর তারপরে তো দেখো এই যে এই দেখো আমি আবার একটু নিজেকে দেখে নিলাম কেমন লাগছে। আর নন্দিনী এই যে দেখো এই দেখো, এইবার কিন্তু আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি। তো তোমাদের পুরো ভিডিওটা আজকে কিন্তু দেখাতে পারবো না, কারণ দশ মিনিটের বেশি হয়ে গেছে, তো আর বেশি বড় করতে চাই না ভিডিওটা। তারপরে তো দেখো নন্দিনী এই যে ওকে একটু মেহেন্দি মেহেন্দি পরার ইচ্ছা, তো এই যে মেহেন্দি করে নিল। আর আমি এদিকে এডিট করছি, এখনও বারোটা বাজেনি। নন্দিনীর বাবা হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে সেই এগারোটা থেকে গান শুরু করেছে। তারপরে তো এই যে দেখো হয়ে গেল নন্দিনীর মেহেন্দি। এবার পুরো ভিডিওটা আজকে শেষ করতে পারবো না, তো অন্য মানে আর একদিন ভিডিওটা তোমাদের দেখিয়ে দেবো। তো দেখো চলো আজকের মতো এই পর্যন্তই, ঠিক আছে? তো এই যে দেখো, এই যে আবার কি যেন একটা কিনবে, ও এক ধরনের পেন আছে না, ভেতরে মানে প্রায় দশটা মতো কালারের শীষ থাকে এরকম মোটা, তো সেই পেনগুলো আবার আর একটা নিল। তো কেনা ওর শেষ নেই। তো চলো আজকের পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। টাটা, বাই বাই, ঠিক আছে? চলো বাই বাই।